আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে নদীর আম্মু বাজারে গেছিল, বাজার করে নিয়ে আসলো। ওরে বাবা, মাছ কিনে নিয়ে এসেছে।
কয় প্রকারের মাছ
এই ওর মধ্যে মেলা প্রকারের মাছ কিনেছো নদী আম্মু?
এই যে ফলের মাছ আছে,
ফলই মাছ কিনেছো, তারপর আর কি মাছ আছে?
পাবদা মাছ আছে একটা, এই যে বাটা মাছ, তেলাপিয়া, একটা সিলভার, একটা হ্যাঁ রুই পোনা,
পবদা মাছ আছে, বাটা মাছ আছে, আর নলা আছে, যেটা রুই মাছ আছে একটা। বাহ, আর ফুলকপিটা অসাধারণ, ওইটার কথা তো আর বলবো না।
আর ফুলকপি টাটকা টাটকা নিয়ে এলাম। ফুলকপি দেখে তিন পিস লাগবে না।
আর কি বাজার করেছে নদীর আম্মু? একাই বাজার করতে গেছে, আমি নদীর আনতে গেছি।
এই সরষের তেল, সয়াবিনের তেল, এই যে শুকনো মরিচের গুঁড়ো, আর এই যে চিনি, আচার বানাবো।
সরষের তেল আনছে, সয়াবিনের তেল। বাহ, আচার বানাবা?
দরকার আছে একটু, এই যে হলুদ, এই যে ভীম, আর এই যে ডাল, ছোলার ডাল।
ও, মেলা বাজারই তো করেছো নদী আম্মু। এই যে নদীর আম্মু একা গেছে, যে আজকে বাজার করে নিয়ে আসো, কিন্তু বাজারে কোনোদিন একা একা যায় না, কিন্তু আজকে আমি নদীর আনতে গেছি, এই সুযোগে নদীর আম্মু চলে গিয়েছে।
এই সুযোগ না তুমি করেছো।
এই যে নদীর আম্মু ছাদের উপরে এসে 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 মাছগুলো কুটিয়ে নিচ্ছে।
পেটের মধ্যে এরকম ডিম,
ও, ডিম থাকুক, ডিম বের করে না, এখন প্রায় মাছের পেটে তোমার ডিম থাকবে।
এই যে সে ফলের মাছটা
ভালোই করেছো, সব মিশিয়ালি মাছ আছে ভিতরে,
ওই জন্য নিলাম,
মাছগুলো খুব সুন্দর তাজা তো।
টাটকা আছে বলে নিলাম।
হুম, মরা মাছ খাওয়াচ্ছে, টাটকা মাছ খাওয়া ভালো। এই যে নদীর আম্মু সে মাছগুলো করছে ইনশাল্লাহ। কিন্তু মাছের ভিডিওটি আজকে একটু বেশি হচ্ছে এই কারণে যে আজকে নদীর আম্মু মাছ নিয়েছে তিন চার প্রকারের, কিন্তু তিন চার প্রকারের মাছ দেখাতে গেলে আপনার দুই মিনিট করে এক মিনিট হলেও আপনার তাও তো সময় লেগে যাচ্ছে ইনশাল্লাহ। ভিডিওটি তারপরও আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। নদীর আম্মুর মাছ করতে নাকি খুব ভালো লাগে। নদীর আম্মুদের আবার তিনটে পুকুর আছে, আর নদীর আম্মু আব্বু সবসময় মাছ মারত, নদীর মা আর আব্বু কিন্তু সবসময় মাছ মারত, সেই কারণে নদীর আম্মুর মাছটা খুবই পছন্দ। আর নদীর আম্মুর বাড়ির আম্মুগের বাড়ির পিছনেই বিল আছে, বিলের নাম চান্দর বিল, তাই তো নদীর আম্মু? ওখানে নাকি মটুক রাজা সে ডিঙে নৌকা তোলাইলো না ওখানে, কিন্তু ওখানে মটুক রাজা আমাদের ঢোল সমুদ্রের দিঘির যে মটুক রাজা ছিল ওনার নৌকা ওই সময় ডিঙা নৌকা ছিল, কিন্তু রাজা মনে হয় ঠকিয়ে গেছিল কি জিতে ঠকিল কি না, তা বলছিল যে কবুতর উঠিয়ে উড়িয়ে দেবো যদি ঠকিয়ে যায়, কিন্তু রাজা জিতে গেছিল, কিটা শয়তানি করে কবুতর ছেড়ে দিছিল, যেখানে যা ডিঙে নৌকা আছে সব তল হয়ে গেছিল।
হুম।
আর রাজা ঢোল সমুদ্রের দিকে জোরে ঘোড়া দাবড়াতে দাবড়াতে আসছিল, এসে নিয়ে দেখে যে সব ডিঙে নৌকাগুলো তলিয়ে যাচ্ছে, কি করবে? ওই সময় রাজা ওই ঢোল সমুদ্রের দিকে ওই জায়গা ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়ে তলিয়ে যায়। সেই কারণে চান্দের বিলু এখানেও ডিঙা নৌকা ছিল, এখানে সেই নৌকাগুলো তলকে দিছিল। কিন্তু খুবই নাম করা বিল। এটা আমার দাদা দাদিদের কাছে গল্প শোনা, আসলে শিওর আমরা তো।
কেন মাঝে তোমার যে সেখানে হলে নৌকা, সোনার নৌকা গুলো দিয়ে নৌকা ভাসিয়ে না একবার,
হ্যাঁ, ও একবার আমরা গল্প শুনছিলাম চান্দর বিলির, চান্দর বিলি আপনার নৌকার ওই গোলে ভেসে উঠছিল, কিন্তু সোনা দিয়ে ইয়ে করা গুলো এগুলো বান্ধানো।
আমরা দেখিনি কিন্তু শুনেছি, সোনা দিয়ে করা।
কিন্তু আমাদের ঢোল সমুদ্রের দিকে আপনার অনেক দেখা যাচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠান বাধ্য আগের দিনকে রাত্রিবেলা বললে আসলে কিন্তু আপনার থালা বাটি এইগুলো সব গাভীর মানে এসে পুকুরে এক পাশে ভাসিয়ে দিত।
হুম,
আবার খাওয়ার শেষে ওই জায়গা থুয়ে আসলে আবার দিয়ে আস, মানে খাওয়ার শেষে আবার ওখানে থুয়ে আসলে আবার নিয়ে যেত।
আবার দিয়ে আসতে।
কিন্তু একটা মহিলা শুনি যে শোনা গল্প যে সে একটা বাটি চুরি করছিল, তারই পর থেকে আর ওইগুলো আর দেয় না।
হ্যাঁ
কিন্তু আসলেই আমাদের ঝিনাইদহে অনেক কিছু দেখার আছে, সৌন্দর্য জায়গা। ঝিনাইদহ জেলাটাই নামটাই সৌন্দর্য, ঝিনাইদহ। নবগঙ্গা নদীর তীরে, নবগঙ্গা নদীর তীর আছে আমাদের ঝিনাইদহের ভিতরে। এখানে অনেক বড় বড় জাহাজ আসতো এক সময়, জানো না তেমন?
শুনেছি,
মানে এত বড় বড় টার্বো জাহাজ আসতো আপনার এখানে, বড় বড় ব্যবসায়িকরা আসতো, আমাদের ঝিনুকের ব্যবসা হইতো এই এলাকায়।
ঝিনুকের ব্যবসা হতো,
সেই জন্য আমাদের এই জেলার নামই ঝিনাইদহ।
দেশ বিদেশে তো লোক আসতো,
দেশ বিদেশ থেকে লোক আসতো, আপনার বড় বড় টার্বো জাহাজ আসতো, মানে ব্যবসার মেন জায়গা ছিল আমাদের এইটা। তা আপনারা কেউ বেড়াতে চাইলে আসলে ইনশাল্লাহ আসবেন। আমাদের ঝিনাইদহ খুব সুন্দর জেলা হিসেবে খুবই সুন্দর জায়গা। এই নদীর মাছগুলো খুব সুন্দরভাবে করছে,
কেটে কেটে রাখে।
কেটে কেটে রেখে দিচ্ছে। এখন এই শক্ত মাছ কেটে রাখলে আপনার সুবিধা হবে, নয়তো যখন নরম হয়ে যায় মাছগুলো কাটতে গেলেই কষ্ট হয়। তাইতে নদীর আম্মু টাটকা মাছই কেটে রাখছে।
সেদিন রাত্রি নিয়ে আসে, সে ফ্রিজে রেখে পরের দিন নরম হয়ে
নরম হয়ে গেছিলো সেদিনকে হাটেতে মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু সে মাছগুলো কুটতে যে অনেক নরম হয়ে গেছে।
টাটকা।
ওই জন্য এই যে মাছগুলো কিন্তু নড়ছে, তেলাপিয়া মাছটা নড়ছে, যে এই যে এটা হাতে আছে এটা তোমার হা করছে, নড়ছে মাছগুলা।
হুম, নড়ছে।
যাক একটু দাম বেশি হলো, সময় তাজা মাছ কিনে খাওয়াই ভালো।
দরকার হলে তাহলে মাছ খাওয়া হয়।
বাবা কি আছে বাবা,
গোসল করলাম না,
এখানে গোসল করবা মা? সেবা করলাম না, তাহলে নিচেতে গামছা নিয়ে আসতে, শ্যাম্পু নিয়ে আসতে, এখান থেকে গা ধুয়ে ফেলাইতে। তো তুমি নিয়ে আসো। নদী এখানে উপরে প্রতিদিন গোসল করে ছাদের উপরে। বাবা
এখানে একটা কুটলি মেলাগুলো মাছ হয়েছে।
হুম, নদীর মধ্যে সবগুলো কুটা শেষ হয়ে গেছে, এখন বড়টা কুটলেই শেষ হয়ে যায়। মেলা মাছই হয়েছে না তেমন,
হুম।
সবচেয়ে মাছগুলো টাটকা নড়ছে, এটি সবচেয়ে ভালো জিনিস কিনেছ। এই যে অনেক মাছই হয়েছে নদীর মধ্যে আসলে, এখন তো বড়টা হাতে রয়েছে, এই যে বড়টা কুটে নিচ্ছে ইনশাল্লাহ। এই যে এখন তো মাছ হচ্ছে না বুঝেছো, মাছের দাম একটু কম হবে এখন। মানে গ্রামের লোকে যারা মাছ কিনে খায় ওরা তো গ্রামতে মেরে খাচ্ছে, ওরা আপাতত বাজার থেকে কিনছে না, এই কারণে মাছের দামটা কম। সে বড় বইতে ওই সিলভার ছিল যে কালো মতো, এটা
না, আর আরো সকাল সকাল
তোমাদের কালো যে বড় সিলভার আছে না, এই যে নদীর তা বাউড়ের তা, ওই মাছ কিনতে হবে একটা, এক চার পাঁচ পাঁচ কেজি ছয় কেজি ওজন হয় না যে বড়, ওইটা কিনলে ওই মাছটা যে এত স্বাদ লাগে।
বাউল বড়। হুম।
সামনে বাদছে না, বাদ বা একটু শীত পলি বাদবে ওই মাছটা, বাউড়ের পানি একটু কমলি, আর এবারটা তো যে পানি হয়েছে, ওই মাছের মাথা দিয়ে তোমার যে মুরগির ডাল দিয়ে রান্না করতে হয় গো, সেই টেস্ট লাগে।
পানি মুড়ি
হ্যাঁ, মুড়ি ঘন্ট করতে হয়, কিন্তু বড় মাছের মাথা ছাড়া মুড়ি ঘন্ট ভালো লাগে না। আর এদিকে কাতলা মাছ আছে। আর তোমাকে পরি মাছ মারে কবে জেলেরা?
আমরা তো থাকি না জঙ্গলে।
জেলেরা মাছ মারলে ওখান থেকে কাতলা মাছ নিয়ে যেত বড়টা। এই যে নদীর আম্মু মাছ ধরছে, আর নদী ওর আম্মুর কোটে করে পানি ইনশাল্লাহ তুলে দিচ্ছে খুব সুন্দর করে। দেখেন কি সুন্দর করে, আপনারা খালি ইনশাল্লাহ দেখবেন যে নদীর আম্মু কত পরিষ্কার করে মাছটা ধুয়ে নেয়। যত যতলা সাদা না হয় ততলা নদীর আম্মু ধুতেই থাকে।
এ রান্না করার সময় আবার ধুয়ে এরম ধুয়ে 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 দিই, আবার রান্না করার সময় আবার ডলে ডলে ধুই, লবণ দিয়ে ধুই। তারপর
তুমি করো না দামু, ওই যে ওই মাছগুলো না, যে তোমার নিচে তোমার ধোয়াগুলো ওরই পাচ্ছে দাও খুব সুন্দর করে। যে মাছটা, মাছটাও তো বড়, অনেক বড় মাছটা কিনেছ তুমি? তুমি কি মাছটা মাছ ধোয়ার জন্য কিনেছ দামু?
মাছ ধরার জন্য,
বাবা, ওই কোটোটা টান দাও, দেখো মাছ, দেখো কত মাছ।
মাছ ধরার জন্য কিনেছি।
আম্মু মাছ দেখো শোনা কত মাছ আছে। আম্মু তো আজকে অনেক মাছ কিনেছে। নদী যে ছাদের উপর থেকে গোসল করলে ট্যাঙ্কির ভিতর পানি দিয়েছি তুলে গোসল করলে এখান থেকে ইনশাল্লাহ আম্মু গোসল করবো। নদীর আম্মুর মাছটা ধোয়া হয়ে গেলে। মনি মাছ খাও আম্মু?
তেলাপিয়া মাছ।
হুম,
তেলাপিয়া মাছের তো কাটা কম,
কাটা কম কম খুবই দূরে কাটা হয়, পিঠের উপরে কাটা হয়।
তারপর তো আমি খাবোই না।
দেখে আমার সোজা মাম।
সে তো ছোট মাছ,
এই দেখেন আর একগুলো ধুয়ে নিল, প্রায় দুই মাস মাছ হয়েছে।
কোনো কথা?
নদীর আম্মু বাজারে গেলে কিন্তু মাছটা সবসময় আগে আগে কেনে।
মাছ বেটে ফুটো করে দিলে তো কত দিন এই বছর কত?
মাছ না হলে হাত খাইতো না।
ওই যে বললাম যে নদীর আম্মুদের তিনটে পুকুর ছিল, ওই জন্যই নদীর আম্মু মাছটা বেশি খায়। আম্মু ওই যে কাপে করে পানি নদীর আম্মু, এই যে আম্মুর ওই ওইতে দাও নদী আম্মু, হ্যাঁ প্লাস্টিক ওই বালতিটা দিয়ে দাও। দেখেন খুব সুন্দর করে মাছটা ধুয়ে নিচ্ছে ইনশাল্লাহ। আবার রান্না করার সময় আবার ধোবান, তাই না?
হুম, রান্না করতে
ছাদে মাছ কুটার একটা মজাই আলাদা,
হুম পানি পড়বে না। মাছ সব কুটা ধোয়া হয়ে গেছে, এখন আর রান্না করব না। রান্নার ভিডিও অন্য সময় আপনাদের দেখাবো। আজকের ভিডিও শুধু কুটা কাটা আর মাছ ধোয়া, বাজারের ভিডিও দেখালাম।
বাজার করা।
তা আপনারা ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আবার দেখা হবে রান্নার ভিডিও, যে কোনো রান্নার ভিডিওর সময়। তা ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।